নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য সাজেস্টিভ ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, পৃথিবীর কসাইখানা বলা হয় কোন শহরকে? কোন শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, শিকাগো শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়। এবার লক্ষ্য করো বিভিন্ন শহর, বিভিন্ন জায়গা এবং তারা অন্য কি নামে পরিচিত। মুক্তার দ্বীপ বলা হয় কাকে? বাহরাইনকে বলা হয় মুক্তার দ্বীপ। সোনার শহর বলা হয় কোন শহরকে? জোহানেসবার্গকে বলা হয় সোনার শহর। মসজিদের শহর বলা হয় কাকে? ঢাকাকে। শ্বেত হস্তির দেশ বলা হয় কোন দেশকে? থাইল্যান্ডকে। বজ্রপাতের দেশ বলা হয় কাকে? ভুটানকে। ইউরোপের ক্রীড়াভূমি বলা হয় কাকে? সুইজারল্যান্ডকে। ইউরোপের রুগ্ন মানুষ নামে পরিচিত কোন দেশ? তুরস্ক। বাতাসের শহর বলা হয় কাকে? শিকাগোকে। পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয়? উত্তর আমেরিকার প্রেইরি তৃণভূমিকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। ভূমধ্যসাগরের চাবি বলা হয় কাকে? জিব্রাল্টার প্রণালীকে বলা হয় ভূমধ্যসাগরের চাবি। প্রাচ্যের মুক্তা বলা হয় কোন শহরকে? হংকংকে বলা হয়। প্রাচ্যের প্যারিস বলা হয় কোন শহরকে? পন্ডিচেরিকে। স্বর্ণ শহর বলা হয় কাকে? পাঞ্জাবের অমৃতসরকে বলা হয় স্বর্ণ শহর। সাদা অর্কিডের দেশ বলা হয় কাকে? কার্শিয়াংকে বলা হয় সাদা অর্কিডের দেশ। তালাচাবির শহর নামে পরিচিত কোন জায়গাটি? আলিগড়। সাতপুরার রানী কাকে বলা হয়? পাঁচমারিকে বলা হয় সাতপুরার রানী। ভারতের রেশম শহর কাকে বলা হয়? ভাগলপুরকে বলা হয় ভারতের রেশম শহর। প্রাচ্যের ভেনিস কাকে বলা হয়? আলেপ্পি বা আলাপ্পুজাকে। সাতপুরার রানী কাকে বলা হয়? পাঁচমারিকে। ভারতের রেশম শহর কাকে বলা হয়? ভাগলপুরকে। তোমাদের আসন্ন WBP, KP clerkship, miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও। নেক্সট, সরল অনুবীক্ষণ যন্ত্র প্রথম আবিষ্কার করেন কে? কে প্রথম সরল অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, লিউয়েন হক সর্বপ্রথম সরল অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন। এবার দেখো বিভিন্ন যন্ত্র এবং তাদের আবিষ্কর্তা।
বিজ্ঞানী লিউয়েন হক সর্বপ্রথম সরল অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে সজীব কোষ পর্যবেক্ষণ করেছিলেন। টেলিস্কোপ কে আবিষ্কার করেন? হ্যান্স লিপার্সে টেলিস্কোপ আবিষ্কার করেন। পারদ থার্মোমিটার কে আবিষ্কার করেন? গ্যাব্রিয়াল ফারেনহাইট পারদ থার্মোমিটার আবিষ্কার করেন। স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? রেনে ল্যানেক। মাইক্রোফোন, টেলিফোন কে আবিষ্কার করেন? Graham Bell. Television কে আবিষ্কার করেন? জন লজিক বেয়ার্ড। কম্পিউটার আবিষ্কার কে করেন? Charles Babbage. এই চার্লস ব্যাবেজকে কিন্তু কম্পিউটারের জনকও বলা হয়ে থাকে। নেক্সট, দুঃখের হাত থেকে মুক্তি লাভের জন্য বুদ্ধদেব যে পথের সন্ধান দেন তাকে কি বলা হয়? দুঃখের হাত থেকে মুক্তি লাভের জন্য বুদ্ধদেব যে পথের সন্ধান দেন তাকে কি বলা হয়? তাকে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। অষ্টাঙ্গিক মার্গে ৮টি পথ ছিল। এই ৮টি মার্গ হল সঠিক বোঝাপড়া, সঠিক চিন্তা, সঠিক বক্তৃতা, সঠিক কর্ম, সঠিক জীবিকা, সঠিক প্রচেষ্টা, সঠিক মননশীলতা ও সঠিক একাগ্রতা। অষ্টাঙ্গিক মার্গ ছাড়াও গৌতম বুদ্ধ ৫টি নীতি প্রণয়ন করেন যাকে পঞ্চশীল বলে। মহাবীরের পঞ্চম মহাব্রত ও বুদ্ধের পঞ্চশীল উভয়েরই সামাজিক নীতি ছিল। নেক্সট, মেগাস্থিনিস রচিত ইন্ডিকা গ্রন্থ থেকে কোন বংশের ইতিহাস জানা যায়? মেগাস্থিনিস রচিত ইন্ডিকা গ্রন্থ থেকে কোন বংশের ইতিহাস জানা যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মৌর্য বংশের ইতিহাস সম্পর্কে জানা যায়। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় সেলুকাসের দূত মেগাস্থিনিস ভারতে আসেন। ফাহিয়েন কার সময়কালে ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ে। হিউয়েনসাং কার সময়ে আসেন? হর্ষবর্ধনের সময়ে। অলবিরুনি কার সময়ে ভারতে আসেন? মোহাম্মদ গজনির সময়ে। ইবন বতুতা কার সময়ে আসেন? মোহাম্মদ বিন তুগলকের সময়ে। ডেইমাচোস কার সময়কালে ভারতে আসেন? বিন্দুসারের সময়কালে ভারতে আসেন। নেক্সট, মানব জিহ্বার পশ্চাৎভাগ দিয়ে আমরা কোন স্বাদ গ্রহণ করি? মানব জিহ্বার পশ্চাৎভাগ দিয়ে আমরা কোন স্বাদ গ্রহণ করি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, তিক্ততা স্বাদ গ্রহণ করি। জিহ্বার সম্মুখভাগে আমরা কোন স্বাদ পাই? মিষ্টিতা। সম্মুখভাগের দুই পাশের পশ্চাৎ দিকে লবণাক্ত। পশ্চাৎভাগের দুই পাশের সম্মুখ প্রান্তে আমরা কোন ধরনের স্বাদ অনুভব করি? টক অনুভব করি। নেক্সট, ভারত থেকে প্রথম গ্র্যামি পুরস্কার কে পান? কে প্রথম ভারতীয় যিনি গ্র্যামি পুরস্কার পান? অ্যান্সারটি হয়ে যাবে পণ্ডিত রবিশঙ্কর। ইনি বিশ্বে সীতার ম্যাসব্রো বলে পরিচিত। রাগ কামেশ্বরী এনার সৃষ্ট রাগ। মাই মিউজিক my life এনার আত্মজীবনী।
প্রথম ভারতরত্ন কে পান? চক্রবর্তী রাজা গোপালাচারী। মরণোত্তর প্রথম ভারতরত্ন কে পান? লাল বাহাদুর শাস্ত্রী। বৈজ্ঞানিক হিসেবে প্রথম ভারতরত্ন কে পান? CV Raman. শিল্পপতি হিসেবে প্রথম ভারতরত্ন কে পান? JRD Tata. মহিলা হিসেবে প্রথম ভারতরত্ন কে পান? ইন্দিরা গান্ধী। খেলোয়াড় হিসেবে প্রথম ভারতরত্ন কে পান? সচিন তেন্ডুলকার। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পান? জি শঙ্করা কুরুপ। মহিলা হিসেবে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পান? আশাপূর্ণা দেবী। প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার কে পান? আর কে নারায়ণ। প্রথম মহিলা হিসেবে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন কে? অমৃতা প্রীতম। প্রথম রাজীব গান্ধী খেলরত্ন কে পান? বিশ্বনাথন আনন্দ। মহিলা হিসেবে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন কে পান? কর্ণম মাল্লেশ্বরী। মহিলা হিসেবে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পান কর্ণম মালেশ্বরী। প্রথম ধ্যানচাঁদ পুরস্কার কে পান? শাহুরাজ বিরাজদার, অশোক দিবান ও অপর্ণা ঘোষ। ক্রিকেটার হিসেবে প্রথম অর্জুন পুরস্কার কে পান? সালিম দুরানি। প্রথম পরমবীর চক্র কে পান? সোমনাথ শর্মা। প্রথম অশোক চক্র কে পান? বাচিত্তর সিং নায়ক নারবাহাদুর থাপা। মহিলা হিসেবে প্রথম অশোক চক্র কে পান? নীরজা ভানোত। প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার কে পান? দেবিকা রানী। প্রথম ভারতীয় নোবেলজয়ী কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড কে ছিলেন? রীতা ফারিয়া। প্রথম ভারতীয় মিস ইউনিভার্স কে ছিলেন? সুস্মিতা সেন। মহিলা হিসেবে প্রথম অশোক চক্র কে পান? নীরজা ভানোত। প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পান কোন মহিলা? দেবিকা রানী। প্রথম ভারতীয় নোবেলজয়ী কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড কে ছিলেন? রীতা ফারিয়া। প্রথম ভারতীয় মিস ইউনিভার্স কে ছিলেন? সুস্মিতা সেন। প্রথম অস্কার জয়ী ভারতীয় কে ছিলেন? ভানু আথাইয়া। নেক্সট, জম্মু কাশ্মীরের যে স্থানে হরপ্পার প্রত্ন নিদর্শন পাওয়া গেছে তার নাম কি? জম্মু কাশ্মীরের কোন স্থানে হরপ্পার প্রত্ন নিদর্শন পাওয়া গেছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মান্দাতে পাওয়া গেছে। মান্দায় কার পাশের নিদর্শন পাওয়া গেছে? হরপ্পা সভ্যতার সর্ব উত্তরতম নিদর্শন কেন্দ্র এটি। নেক্সট, কোন বাঙালি পুরুষ প্রথম ইংলিশ চ্যানেল পার করেন? কোন বাঙালি পুরুষ প্রথম ইংলিশ চ্যানেল পার করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মিহির সেন প্রথম বাঙালি পুরুষ হিসেবে ইংলিশ চ্যানেল পার করেন। 1958 সালে তিনি ইংলিশ চ্যানেল পার হন। তিনি বাংলাদেশের নাগরিক। প্রথম ভারতীয় রূপে ইংলিশ চ্যানেল পার হন কে? আরতি সাহা।
ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাটিল। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? সরোজিনী নাইডু। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সুচেতা কৃপালিনী। ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? রমা দেবী। হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? আন্না চণ্ডী। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? এম ফাতিমা বিবি। হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি কে ছিলেন? লীলা শেঠ। রাজ্যসভার প্রথম মহিলা সদস্য কে ছিলেন? নার্গিস দত্ত। লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? মীরা কুমার। ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের প্রথম মহিলা কংগ্রেস সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু। ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? কল্পনা চাওলা। প্রথম ভারতীয় মহিলা আইএএস অফিসার কে ছিলেন? আন্না মালহোত্রা। প্রথম ভারতীয় মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? কিরণ বেদি। তারপর দেখো, রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত। প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেন তার নাম কি? আরতি সাহা। দুইবার এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সন্তোষ যাদব। ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? ইন্দিরা গান্ধী। পদ্মশ্রী পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? নার্গিস দত্ত। নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? Mother Teresa. প্যারা অলিম্পিকে প্রথম জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? দীপা মালিক। প্রথম ভারতীয় মহিলা নেভি পাইলট কে ছিলেন? শিবাঙ্গী। দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? দেবিকা রানী। পুলিৎজার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? ঝুম্পা লাহিড়ী। অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? কর্ণম মালেশ্বরী। অলিম্পিকে রূপজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? PV Sindhu. Asian গেমসে সোনাজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? কমলজিৎ সাধু। এশিয়ান গেমসে সোনাজয়ী প্রথম ভারতীয় মহিলা বক্সার কে ছিলেন? মেরি কম। প্যারা অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? দীপা মালিক। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? মহাবীরের প্রথম শিষ্য কে ছিলেন? মহাবীরের প্রথম শিষ্যের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, জামালি। জামালি ছিলেন মহাবীরের প্রথম শিষ্য। জামালি ছিলেন মহাবীরের জামাতা। মহাবীর জৈন ধর্ম প্রবর্তনের পূর্বেস্থানে সিদ্ধিলাভ করেন। জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, উচিভেদা ধর্ম, চার্বাক ধর্ম এদের প্রতিটি প্রতিবাদী ধর্ম আন্দোলনের উদাহরণ। মহাবীর বর্ধমান নামে পরিচিত। বিহারের বৈশালীতে 540 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান মহাবীর ছিলেন জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর।
তিনি বিহারের পাবাপুরীতে 468 খ্রিস্টপূর্বাব্দে মারা যান। 468 খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহের নিকট পাবাপুরীতে 72 বছর বয়সে মহাবীর জৈন দেহত্যাগ করেন। নেক্সট, পূর্ণাঙ্গ ব্যক্তির ফুসফুসে বায়ু ধারণ ক্ষমতা কত? একজন পূর্ণাঙ্গ ব্যক্তির ফুসফুসের বায়ু ধারণ করার ক্ষমতা কত? অ্যান্সারটি হয়ে যাবে 5 থেকে 6 লিটার। একে টোটাল লাং ক্যাপাসিটি বলে। টোটাল লাং ক্যাপাসিটির মধ্যে 3.5 লিটার বায়ুকে প্রশ্বাসক্রিয়ার বায়ুর ধারকত্ব বলে, যা প্রকৃতপক্ষে সবচেয়ে বেশি কার্যশীল। বায়ুর প্রধান উপাদান অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড, যথাক্রমে জীব ও উদ্ভিদদেহে জৈবিক ক্রিয়া সম্পন্ন করার প্রাথমিক উপাদান। নেক্সট, ব্যারোমিটারে দ্রুত পারস্তম্ভের উচ্চতা হ্রাস নির্দেশ করে কি? ব্যারোমিটারে দ্রুত পারস্তম্ভের উচ্চতা কি নির্দেশ করে? যখন ব্যারোমিটারে পারস্তম্ভের উচ্চতা দ্রুত হারে হ্রাস পেতে থাকে তখন সেটা কি বোঝায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ঝড়ের সম্ভাবনা। যখন ব্যারোমিটারে পারস্তম্ভের উচ্চতা দ্রুত হ্রাস পেতে থাকবে তখন বুঝতে হবে যে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যারোমিটারে দ্রুত পারস্তম্ভের উচ্চতা হ্রাস নির্দেশ করে বায়ুর চাপ দ্রুত হ্রাস পেয়েছে। বায়ুর চাপ হ্রাস পেলে নিম্নচাপ সৃষ্টি হয়, যা ঝড়ের কারণ। ব্যারোমিটারের পারস্তম্ভ হঠাৎ উচ্চ হলে তা ভালো আবহাওয়ার ওপর ইঙ্গিত দেয়। নেক্সট, ভারতীয় সংবিধানে উল্লেখিত ধর্মনিরপেক্ষ বলতে কি বোঝায়? ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষ বলতে কি বোঝায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, রাষ্ট্র কোনো ধর্মের প্রতি পক্ষপাতমূলক আচরণ করবে না। অপশন বি হয়ে যাবে অ্যান্সার। ধর্মনিরপেক্ষ শব্দটি 42তম সাংবিধানিক সংশোধনী 1976 দ্বারা প্রস্তাবনায় অন্তর্ভুক্ত করা হয়েছিল, যার অর্থ ভারতের সমস্ত ধর্ম রাষ্ট্রের কাছ থেকে সমান সম্মান, সুরক্ষা এবং সমর্থন পায়। নেক্সট, পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, কাস্পিয়ান সাগর হচ্ছে পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ। পৃথিবীর নিম্নতম হ্রদের নাম কি? মরুসাগর, বা একে কি বলা হয়? Dead Sea. দীর্ঘতম হ্রদের নাম কি? টাঙ্গানিকা। আর গভীরতম হ্রদের নাম কি? বৈকাল। নেক্সট, আয়োডিনের অভাবে কি রোগ হয়? আয়োডিনের অভাবজনিত রোগটির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, গলগণ্ড বা গয়টার হচ্ছে আয়োডিনের অভাবে হয়। তারপর দেখো বিভিন্ন মৌলের অভাবজনিত রোগ। প্রথমে কি রয়েছে?
ফসফরাসের অভাবে কি হয়? পাতা নীল বর্ণ ধারণ করে। পটাশিয়ামের অভাবে অনিয়মিত হৃদস্পন্দন হয়। ক্যালসিয়ামের অভাবে কি ঘটে? প্রাণীদেহে রিকেট ও অস্টিওম্যালেশিয়া হয়। সোডিয়ামের অভাবে রক্ত পাতলা হয়ে যায়। ম্যাগনেসিয়ামের অভাবে উদ্ভিদদেহে ক্লোরোসিস ও প্রাণীদেহে হৃদস্পন্দনের হার বেড়ে যায়। নেক্সট, ভারতের নৌবিদ্রোহ কত সালে হয়েছিল? ভারতের নৌবিদ্রোহ কত সালে হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 1946 সালে হয়েছিল। ভারতের ইংরেজ যুদ্ধ জাহাজে যে সকল ভারতীয় নৌসেনা ও নাবিকরা কর্মরত ছিলেন তারা বঞ্চনা শোষণের প্রতিবাদে এবং আম্ম জাদ হিন্দ ফৌজের কর্মকাণ্ডে উদ্দীপ্ত হয়ে নৌবিদ্রোহের সূচনা করেন। নৌবিদ্রোহ শুরু হয় বোম্বের তলোয়ার জাহাজে। নাবিকরা এই সময় রয়্যাল ইন্ডিয়ান নেভির নাম পাল্টে রাখেন Indian National Navy. Jawaharlal Nehru, Gandhiji, Jinnah সহ সমস্ত নেতৃবর্গ এই বিদ্রোহকে সমর্থন করেননি। এই বিদ্রোহের ব্যাপকতায় শঙ্কিত হয়ে ব্রিটিশ সরকার ক্ষমতা হস্তান্তরের জন্য তড়িঘড়ি ক্যাবিনেট মিশনকে ভারতে পাঠায়। নিচের কোনটি একটি এককহীন রাশি? নিচের অপশনগুলির মধ্যে কোনটি একটি এককহীন রাশি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, আপেক্ষিক গুরুত্ব হচ্ছে একটি এককহীন রাশি। কোনো ভৌত রাশি যদি সমজাতীয় রাশির অনুপাত হয় তবে সেই রাশির কোনো একক থাকে না, যেমন দ্রাব্যতা, পারমাণবিক ভর এবং আণবিক গুরুত্ব। পরবর্তী প্রশ্ন, নিচের কোন নদীর মোহনায় পাখির পা আকৃতির বদ্বীপ গঠিত হয়? কোন নদীর মোহনায় পাখির পায়ের মতো দেখতে আকৃতির বদ্বীপ গঠিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, মিসিসিপি নদীর মোহনায় পাখির পায়ের মতো দেখতে বদ্বীপ গঠিত হয়। মিসিসিপি নদী পাখির পা আকৃতির বদ্বীপ তৈরি করেছে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবাহিত হয়। এটি মিনেসোটার লেক ইটাস্কা থেকে উত্থিত হয়েছিল। এটি মেক্সিকো উপসাগরে প্রবাহিত হয়। এটি মিসৌরি এবং জেফারসন নদীসহ বিশ্বের চতুর্থ দীর্ঘতম নদী প্রণালী। নেক্সট, পিতলকে খোলা হাওয়ায় রাখলে কিসের উপস্থিতিতে এর রং পরিবর্তিত হয়? পিতলকে যদি খোলা অবস্থায় রাখা হয় তাহলে কিসের উপস্থিতিতে এর রঙের পরিবর্তিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হাইড্রোজেন সালফাইডের উপস্থিতিতে পিতলকে যদি খোলা হাওয়ায় রাখা হয় তাহলে এর রং পরিবর্তিত হয়। জিঙ্ক ও কপার সংকর ধাতু হল পিতল। বায়ুর H2S এর সঙ্গে অর্থাৎ হাইড্রোজেন সালফাইডের সঙ্গে জিঙ্ক ও কপারের বিক্রিয়ায় ধাতব সালফাইড উৎপন্ন হয়, যা পিতলের বর্ণ পরিবর্তনের জন্য দায়ী। পরবর্তী প্রশ্ন, ভলিবল খেলার প্রচলন কোথায় হয়?
কোন দেশে প্রথম ভলিবল খেলার প্রচলন হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, আমেরিকায় প্রথম ভলিবল খেলার প্রচলন শুরু হয়। আমেরিকাতে বাস্কেটবল খেলারও প্রচলন হয়। আমেরিকার জাতীয় খেলা কি নাম? বেসবল। বেসবল হচ্ছে আমেরিকার জাতীয় খেলা। ভলিবলের কিংবদন্তি হলেন টোনিয়া রিসিক। কোনো বস্তুর মধ্যে যে পরিমাণ জড় পদার্থ আছে তাকে ওই বস্তুর কি বলা হয়? কোনো বস্তুর মধ্যে যে পরিমাণ জড় পদার্থ থাকে তাকে ওই বস্তুর কি বলা হয়? তাকে ওই বস্তুর ভর বলা হয়। অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি। পদার্থ বিজ্ঞানে ভর একটি মৌলিক ধর্ম। এটি অবস্থান, মাধ্যাকর্ষণ টান বা অন্যান্য বাহ্যিক কারণের ওপর নির্ভর করে না। পৃথিবীতে, চাঁদে বা মহাকাশে ভেসে থাকা বস্তুর ভর একই থাকবে। ভর সাধারণত এককে, যেমন কিলোগ্রাম বা গ্রামে পরিমাপ করা হয়। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশনের নাম কি? পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশনের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হাওড়া জংশন হচ্ছে পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন। হাওড়া পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন আর খড়গপুর হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম রেলওয়ে প্ল্যাটফর্ম। পরবর্তী প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কার সময়ে প্রতিষ্ঠিত হয়? নালন্দা বিশ্ববিদ্যালয় কার সময়কালে প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, প্রথম কুমারগুপ্তের সময়কালে প্রতিষ্ঠিত হয়েছিল। নালন্দা বিশ্ববিদ্যালয় তৎকালীন দিনে ভারতের বৃহত্তম বিহার ছিল। নালন্দা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছিলেন কে? অতীশ দীপঙ্কর। অতীশ দীপঙ্কর বিক্রমশিলা বিহারের আচার্য হন। পুষ্যমিত্র শুঙ্গ শুঙ্গ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ও সম্রাট ছিলেন। বাণভট্ট রচিত হর্ষচরিত গ্রন্থানুসারে 185 খ্রিস্টপূর্বাব্দে মৌর্য রাজবংশের নবম সম্রাট বৃহদ্রথের প্রধান সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ মৌর্য সেনাবাহিনীর কুচকাওয়াজে শক্তি প্রদর্শনের সময় তাকে হত্যা করে মৌর্য সাম্রাজ্যের পতন ঘটান ও শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠা করেন। নেক্সট, ঘুম রেল স্টেশন কোথায় অবস্থিত? বিখ্যাত rail station Ghum rail station কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, পশ্চিমবঙ্গে অবস্থিত। এটি পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে অবস্থিত। এটি পৃথিবীর উচ্চতম রেল স্টেশন। এটি বর্তমানে ইউনেস্কো দ্বারা সংরক্ষিত। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়?
ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, 1993 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? বাসুদেব রায়, আর সহকারী ছিলেন রঙ্গনাথ মিশ্র। NHRC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। একটি এককোষী জীব হল, নিচের অপশনগুলির মধ্যে কোনটি একটি এককোষী জীব? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া হচ্ছে একটি এককোষী জীব। এককোষী জীব হল সেই সব জীব যেসব জীবের দেহমাত্র একটি কোষ দ্বারা গঠিত হয়, অন্যদিকে বহুকোষী জীব একাধিক কোষ নিয়ে গঠিত। এককোষী জীবকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রাককেন্দ্রিক কোষ, আরেকটি হচ্ছে সুকেন্দ্রিক কোষ। ভারতের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হলেন বা ভারতের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি নির্বাচন ক্ষমতা এবং মেয়াদ সংবিধানের 52 থেকে 62 নং ধারায় বলা হয়েছে। ভারতীয় সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতির পদের মেয়াদ সম্পর্কে বলা হয়েছে? 56 নং ধারায়। মানুষের হাত কোন শ্রেণীর লিভার? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মানুষের হাত কোন শ্রেণীর লিভার? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, তৃতীয় শ্রেণীর লিভার। এবার দেখো প্রথম শ্রেণীর লিভারের কিছু উদাহরণ: নলকূপের হাতল, সাঁড়াশি এবং বেলচা। দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণগুলো কি কি? নৌকার দাঁড়, ছিপি খোলার চাবি। তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণগুলো কি কি? মানুষের হাত, চিমটা ও মুখের চোয়াল। পরবর্তী প্রশ্ন, নাসার সম্পূর্ণ নাম কি বা নাসার ফুল ফর্ম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, National Aeronautics and Space Administration. তাহলে নাসার সম্পূর্ণ নাম হচ্ছে National Aeronautics and Space Administration. ভারতের কৃষি প্রধানের সর্বোচ্চ ব্যাংক কোনটি? ভারতের কৃষি প্রধানের সর্বোচ্চ ব্যাংক কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, নাবার্ড। নাবার্ড হচ্ছে ভারতের কৃষি প্রধানের সর্বোচ্চ ব্যাংক। এগ্রিকালচার রিফাইন্যান্স ডেভেলপমেন্ট কর্পোরেশনের নাম পাল্টে 1982-তে রাখা হয় National Agriculture Bank and Rural Development, বা সংক্ষেপে যাকে কি বলা হয় নাবার্ড। নাবার্ড ভারতের কৃষি ঋণের ক্ষেত্রে সর্বোচ্চ ব্যাংক। নাবার্ড প্রতিষ্ঠা হয় শিবরাম কমিটির সুপারিশে। কম্পিউটার সফটওয়্যারে পিডিএফ কথাটির পূর্ণাঙ্গ রূপ হল? কম্পিউটার সফটওয়্যারে পিডিএফ বলতে কি বোঝায়? অ্যান্সারটি হয়ে যাবে option A, portable document format. তাহলে পিডিএফ এর সম্পূর্ণ রূপ কি? Portable document format. তারপর দেখো কিছু ফুল ফর্ম জেনে নেব। কি আছে প্রথমে? জিআইএস। জিআইএস এর ফুল ফর্ম কি? Geographical information system.
URL এর ফুল ফর্ম কি? Uniform resource locator. ইউএসবির full form কি? Universal serial bus. পিএনজির full form portable network graphics. ROM রমের full form কি? Read only memory. র্যামের ফুল ফর্ম কি? Random access memory. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, বেঙ্গলি নলেজ একাডেমি এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তাহলে চলো আজকের জন্য এতটুকুই। তোমাদের আসন্ন WBP KP clerkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও।